জি ভাই,
কি অবস্থা ভাই, আজকে জিতবো?
এবং রংপুর রাইডার্স।
তামিম না সাকিব?
সাকিব।
সাকিব না, বরিশাল তো সম্ভবত মানে তামিম ভক্ত হওয়ার কথা। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? 2 বছর পর ব্লগ নিয়ে আসছি, আর আজকে যাচ্ছি BPL দেখতে। তো আমার সাথে আছে বন্ধু মাসুম। হেলমেটটা খুলো, খুলো হেলমেটটা খুলো, তোমার একটা ইন্ট্রোডাকশন দাও না। এত আনকমফোর্টেবল কেন তুমি?
হেলমেট খুললে কালো কালো দেখা যাবে।
হেলমেট খুললে নাকি ওর কালো কালো দেখা যায়। তো 2 বছর পর আজকে আপনাদের সাথে, আর আজকে BPL দিয়ে এই বছরের যাত্রা শুরু করলাম। তো ফাইনালি আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে চলতেছে চিটাগং আর রংপুর রাইডার্স এর ম্যাচ। দর্শকের অলরেডি আমরা আওয়াজ শুনতে পাচ্ছি, এখন আমরা গিয়ে ভিতরে আওয়াজ করব। সামনে বন্ধু মাসুম হাঁটতেছে। রংপুর রাইডার্স কি আজকে জিতবে, কি মনে হয় তোমার?
আমরা তো ঢাকা, আমরা এত কিছু চিন্তা করি লাভ আছে?
না, আমাদের এখন রংপুর যেহেতু ম্যাচ, সেহেতু রংপুরের অবশ্যই আমাদের সাপোর্ট করা উচিত।
রান বেশি হয় নাই তো, 142 না 43।
আচ্ছা, ভিতরে স্টেডিয়ামের ভিতরে গিয়ে দেখা যাক কি অবস্থা। অনেক নিরাপত্তা বেরিয়ে আমরা এখন আসছি গ্যালারিতে। তো চলো আপনাদের গ্যালারি দেখাই। এই যে গ্যালারি। আজকে ম্যাচ দুইটা ম্যাচ মাত্র শেষ হয়েছে, মানে দুপুরেরটা, কিন্তু এখনই দেখেন স্টেডিয়াম কানায় কানায় ভর্তি হয়ে গেছে। একটা মজার বিষয় হচ্ছে মাঠে আছে এখন রংপুর রাইডার্স আর হচ্ছে চিটাগং কিংস, কিন্তু মানুষ ক্রিকেটের প্রতি এত ভালোবাসা রয়েছে। রাতে ঢাকা ক্যাপিটালস এর খেলা, কিন্তু মানুষ এখন চলে আসছে খেলা দেখতে। এটা হচ্ছে মানুষের ক্রিকেটের প্রতি ভালোবাসা। রংপুরের চিটাগং এর ম্যাচ ছিল, যে রংপুর টেবিল টপার ছিল, আর রংপুর টানা 3 ম্যাচ হারছে, এই ম্যাচও হারছে। তো এখানে একটা ভালো লাগার বিষয় হচ্ছে, এখানে এই যে দেখেন ফ্রি পানি, মানে এখানে মুগ্ধ পানি কর্নার, যেটা আগে ছিল না। মানুষ শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে পানি কিনে খেতে হতো, সেখানে এখন ফ্রি পানি দিচ্ছে। তো এই উদ্যোগকে স্বাগত জানাই। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গ্রাফিতি আঁকা হয়েছে। সব মিলিয়ে শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামকে অনেক সুন্দর লাগছে। এই BPL এ ক্রিস গেল সহ নানান তারকা নেই, কিন্তু রয়েছে তাদের ভক্তগণ। তো সামনে দেখতে পাচ্ছি আমরা বরিশালের অনেক ভক্ত।
হ্যাঁ, এ ভাই আমরা আছি কালিয়াকুচি।
ভাইরা কোথা থেকে আসছেন? হ্যাঁ, কালী, ওটা কি বরিশালে?
হ্যাঁ, বরিশালের।
তামিম না সাকিব?
সাকিব।
সাকিব না, বরিশাল তো সম্ভবত মানে তামিম ভক্ত হওয়ার কথা। সবাই তামিম ভক্ত না?
হ্যাঁ,
তো ভাইদের সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। আশা করি আজকে বরিশাল জিতবে।
আশা করি যদি ভাগ্য থাকে তো।
হ্যাঁ, আচ্ছা,
বরিশালের আশা করি।
হ্যাঁ।
এই আশাতে আমরা আসছি, আবার জয় নিয়ে ইনশাল্লাহ ফিরবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রফি নিয়ে দেখা হবে
ইনশাআল্লাহ
ইনশাল্লাহ দেখা হবে ফাইনাল।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
বরিশালের দর্শকরা খুবই খুশি যে আজকে নিয়ে, এবং তারা আজকে আশাবাদী যে আজকের ম্যাচটা জিতবে ঢাকা ক্যাপিটালস এর সাথে। তো এখানে একজনকে পাইছি যে বরিশালের ভক্ত হয়েও তামিমের ভক্ত না হয়ে সাকিবের ভক্ত। তো এই বিষয়টা খুবই আশ্চর্য লাগছে আমার কাছে। এখন দেখা যাক কোন একটা ঢাকা ক্যাপিটালস এর ভক্তের সাথে কথা বলবো। কি অবস্থা ভাই, আজকে জিতবো?
ঢাকা ক্যাপিটালস এবং রংপুর রাইডার্স।
ওকে, আপনারা তো আজকে মানে টানা তিনটা ম্যাচ হারলেন, তো কি অবস্থা আপনাদের, আপনারা কেমন আশাবাদী?
এখনো ভাই আমরা আশাবাদী, কারণ আমরা কোয়ালিফাই করে ফেলছি, সমস্যা নাই, হারছি সমস্যা নাই, নেক্সট ম্যাচে আমরা কাম ব্যাক করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এখন তো ঢাকা ক্যাপিটালস আর ফরচুন বরিশালের ম্যাচ, আপনাদের কি মনে হয় কে জিতলে আপনাদের ভালো হবে?
জি ভাইয়া, জি ভাই, আমাদের বিভাগ হচ্ছে ঢাকা, আমরা ঢাকাকে নিয়েও আশাবাদী। আশা করি যে এই ম্যাচ আমরা ঢাকা জিতবো বরিশালের সাথে।
আচ্ছা আচ্ছা, বরিশাল আপনাদের মানে প্রতিদ্বন্দ্বী মেইনলি বরিশাল।
জি ভাই,
বরিশাল আসলে কেমন লাগে আপনাদের কাছে সামনে যদি বরিশাল আপনাদের প্রতিপক্ষ হয়?
আসলে বরিশালের সাথে যে কোনো দলেই হোক ওটাই আমরা প্রতিপক্ষ ভেবে নেই বরিশাল।
আচ্ছা ভাই, রংপুরের জন্য শুভকামনা রইলো, আপনাদের শুভকামনা রইলো।
জি ভাই, রংপুরের জন্য সবাই দোয়া করবেন।
ঠিক আছে ভাই, ওকে। ছিলাম স্টেডিয়ামে, ঢাকা আর বরিশালের খেলা হচ্ছিল, পুরো মুডটাই নষ্ট করেছে, কারণ ঢাকা একটার পর একটা উইকেট, শুধু লিটন আউট হওয়ার পর একটার পর উইকেট যাইতেছিল শুধু। তারপর এখন লাস্ট উইকেট শেষ, কিছু করার না। এখন ঢাকার এই ম্যাচটা সহ আরেক ম্যাচ আছে, মেবি ওইটাও হারবে। আসলে মাঠে যে খেলা চলছে, মানে ভিডিও তো শেষ করে দিছিলাম, কিন্তু এখন যে সিন দেখছি, মাসুম তুমি কিছু বলো, বাকিটা তুমি বলো।
যে খেলা, এই খেলা তুমি রুটি বেলা বান।
বরিশালের দর্শক মাঠে মজা না পেয়ে এখন এখানে এক একজন রুটি ফেলতেছে। BPL এর আজকে ব্লগটাই পর্যন্তই। এতদিন পরে ব্লগ নিয়ে আসছি আপনাদের সামনে, কেমন হয়েছে জানি না, কিন্তু আশা করি ভালো লাগছে। অনেকদিন পরে কথাবার্তা চর্চা নাই, আর মানুষজন যেভাবে তাকাই দিচ্ছে খুবই মানে নিজের কাছে কেমন ফিল হইতেছে, সেই হিসেবে অনেকক্ষণ কথা বলছি আমি জানি। তো ভালো থাকবেন সবাই, আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ।